তো কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ করব কিছুই জানি না, তবে ভিডিওটা শুরু করতে চলে আসলাম, তোমাদের কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চলে আসলাম। তো বলতে পারো সেটা শুধু আমার কথা না, আমাদের মতো যে ক্রিয়েটাররা আছে সবার কথা দিয়েই বলছি, কারণ অনেকজনের লাইভ দেখি, অনেকজনের লাইভ দেখি না। তো সেটাই বলতে চলে আসলাম তোমাদের আজকে কারণটা যে কি বলতে এসছি। বলবো না যে এটা শুধু তোমাদের জন্য ভিডিওটা, এটা একমাত্র আমার ইউটিউবের উদ্দেশ্যে ভিডিওটা। তো জানি ইউটিউব যে মেন অনার সে হয়তো বাংলা বোঝে না, তো জানি না কি করে বুঝবে না বুঝবে, কিন্তু আমি তো আর পুরো ইংলিশে বলতে পারবো না, তো সেই জন্য আমি যেটা জানি আমি সেটা নিয়েই বলছি, যতটুকুনি জানি ততটুকুনি নিয়েই বলবো। হ্যাঁ, এটা বলতে পারো যে এটা একমাত্র আমার মন থেকেই কথাটা বেরোলো, সেই জন্যই বলতে আসলাম তোমাদের। আর আরও আমাদের মতো হয়তো যারা ক্রিয়েটার আছে, ইউটিউব ক্রিয়েটার, তো তাদের জন্য অনেক উপকার হবে আমার মনে হয়। তো জানি না কার জন্য উপকার হবে কার জন্য হবে না, তবে আমার সরি, হ্যাঁ হ্যাঁ তো সরি, এ বাবা দুষ্টুমি করবি তুই আবার। তো যাই হোক, আমি বলে তো হালকা হই, কার উপকার হবে না হবে জানি না, তবে আমার মনের কথাটা আমি বলতে পারি। দেখছো তোমাদের শোনা বাবা। চলো শুরু করি, মেন টপিকে আসি। সেই টপিকটা হলো ইউটিউবের উদ্দেশ্যে আমার একটা কথাই বলা যে তোমরা কি দেখতে চাইছো, তোমরা কোনটাকে পছন্দ করছো। আমি জানো তো আজকে লাইভটা করলাম না, তোমরা ভিডিওটা হয়তো পরের দিন পাচ্ছ, আমি লাইভ করেছিলাম এই ড্রেসটা পরে দেখেছো, ভিডিওটা হয়তো কালকে পাবে। তো তোমরা ইউটিউব কি দেখতে চাইছে আমি জানি না, অডিয়েন্স কি দেখতে চাইছে জানি না। হ্যাঁ, অডিয়েন্স কি দেখতে চাইছে সেটা হলো পুরোটা ইউটিউবের উপরে ডিপেন্ড করে, কারণ কি ইউটিউব যতক্ষণ তাদের হোম পেজে সেই সব ভিডিও না আনে, যেগুলো আনছে সেগুলোই আমাদের অডিয়েন্স দেখছে, তাই না? সেগুলোতে ইন্টারেস্ট পেয়ে যাচ্ছে। আমাদের কিছু ভিডিও যদি ইউটিউবের আন্ডারে আসে, মানে ইউটিউব যদি হোম পেজে আনে সবার, অবশ্যই দেখবে। কারণ আজকে আমরা এতটাই কষ্ট করে ভিডিও করছি, এতটাই কষ্ট করে ভিডিও করছি, ডেলি ব্লগ যেটাকে বলে, আমার তো মনই উঠে গেছে, বিশ্বাস করো। আমি তো বলছি বারবার করে যে আমার ছেড়েই দিতে ইচ্ছা করছে, আমার করতেই ইচ্ছা করছে না।
কারণ এরকম বাচ্চাকে নিয়ে ভিডিও করা মানে আমাদের পক্ষে অসম্ভব খাটনির ব্যাপার। কারণ ভিডিও করা, এডিট করা, শর্ট ভিডিও করা মানে সব কিছুই। তো যাই হোক, এটাই বলতে আসলাম যে আজকে ভিডিওতে তো ভিউজ নেই, বাদ দাও। আদারওয়াইজ সবার ভিডিওতে দেখি, মানে পিএনপিসি চ্যানেলে, কন্ট্রোভার্সি চ্যানেলে, আরও যারা বড় বড় ক্রিয়েটার আছে, কিছুই দেখাচ্ছে না, সারাদিন ঝিমিয়ে ঝিমিয়ে ব্লগ করছে। কিছু নাম নেব না আমি, কারণ নাম নেওয়াটা রুলস নেই এখানে, নাহলে আমি নাম উদ্দেশ্য করেই বলতাম। হয়তো তাদের গিয়ে কমেন্ট করছে, হাজার একটা খারাপ কমেন্ট করছে, তুমি ঝিমিয়ে ভিডিও করছো, তুমি ব্যবসা খুলেছো, শাড়ি চাদর কুর্তি, সেই কারণে তুমি ঝিমিয়ে ব্যবসা খুলেছো, এই জন্য ভিডিও করছো না, এখন অনেক কামিয়ে নিয়েছো সেই জন্য ভিডিও দাও না, ঝিমিয়ে ঝিমিয়ে করছো। ওদের খারাপ কমেন্ট করে, তবে তাও ভিউজ আসে। ওরা ওগুলোতে পাত্তা দেয় না খারাপ কমেন্টে। কেন দেয় না জানে? আমাদের আর্নিং তো হচ্ছে, রেভিনিউ তো আসছে। আরে বাবা, আমরা অনেক খাটনি করছি, ইউটিউবকে বলছে আমরা অনেক খাটনি করছি, অনেক কষ্ট করি এসব বাচ্চা নিয়ে, আজকে আমাদের ভিউজটা তো দাও। ভিউজ তো ভিডিওতে বাদই দাও, শর্ট ভিডিওতে যাও ভিউজ আসতো, এখন তার অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, আমরা পারি না রোডে গিয়ে নাচতে, রাস্তায় গিয়ে নাচতে, গাড়ি থামিয়ে, পরিষ্কার কথা, যেগুলো সত্যি কথা। আমরা আমাদের বাড়িতেই নাচি, আমাদের ছাদে নাচি। হ্যাঁ, আমরা লোকসমাজে গিয়ে হয়তো একটা দুটো করতে পারি ভিডিও, তাই না? তা বলে ডেলি গিয়ে আমরা রোডের ওপরে, হাই রোডের ওপরে গিয়ে নাচতে পারি না যে পেছনে এসে লরি দাঁড়িয়ে পড়ুক, পেছনে এসে গাড়ি দাঁড়িয়ে পড়ুক, অতটা আমরা <clears throat> করতে পারি না। কেন করতে পারি না বলো তো? আমাদের পিছনে একটা না অসুবিধা আছে, সেই কারণে। কারণ মনে হয় না এটা কোনোদিন করতেও পারবো, হয়তো সুস্থ বাচ্চা থাকলেও করতে পারতাম না, জানি না, তখনের ব্যাপারটা বলতে পারবো না, তবে এখনের ব্যাপারটা আমরা বলতে পারবো। তো যাই হোক, বাদ দাও। তো শর্ট ভিডিও গেল, বড় ভিডিওতেও ভিউজ নেই। ইদানিং লাইভে যখন আসতাম প্রথম প্রথম অনেক ভিউজ আসতো, লাইভেও এখন লোক আসে না। হ্যাঁ, এবার লাইভেও লোক আসে না। আর কিছু লাইভকে দেখো, একটু স্ক্রল করে দেখবে, যত জঘন্য লাইভ হয়, যত জঘন্য লাইভ, তত ভিউজ, তত টপ ওপরে বসে থাকে, 400, 500, 300, 200, তত বসে থাকে। কত সুন্দর, তাই না? এদের কোনো চিন্তাই নেই। একদিকে মানে ফোন লাগিয়ে রেখেছে, কমেন্টের ওপর কমেন্ট যাচ্ছে, রেসপন্স তো নেই। আচ্ছা, বাজে, ওগুলো বাজে লাইভ। আর বলি ভালো লাইভের কথা, কিছু ভালো লাইভও আছে। তো সেই ভালো লাইভেও কমেন্টের ওপর কমেন্ট আসছে, সেখানেও কিন্তু টপের ওপর টপ, অনেক টপ, 100, 150, 200 টপ।
কমেন্ট আসছে, কমেন্টে রেসপন্স করে না, কমেন্ট পড়ে না, বেছে বেছে কমেন্ট পড়ে, মানে কারোর সবার কমেন্ট পড়বে না, সবার কমেন্ট পড়ে না, বেছে বেছে কয়েকটা কমেন্ট পড়ে। আর আমরা মানে আমরা বলে তো আমি তো জানি আমারটা, আমি জানি আমারটা, আমি এক একটা কমেন্ট ধরে ধরে পড়ি। কিছু হাইট কমেন্ট আসে, সেই হাইট কমেন্টগুলোও আমি শো করে পড়ি, অনেকে সেটাও পড়ে না, কিন্তু আমি ওই হাইট কমেন্টগুলোও শো করে পড়ি, কারণ হাইট কমেন্ট শো করে অনেকেই পড়ে না, বলে চ্যানেলের ক্ষতি হয় না কি হয় আমি জানি না। তবে আমার যখন হাইট কমেন্ট দেখি যে হাইট আছে আর শো আছে, তখন আমি শো করে পড়ে নিই। দাঁড়াও একটুখানি, হ্যাঁ তো শো করে পড়ি, পাপা এদিকে তাকাও, শো করে পেরি। জানি না আমি এই ভিডিওটায় কমেন্ট অফ থাকবে কি না, থাকতেও পারে, কারণ বাচ্চাকে নিয়ে করছি, তার উপরে বাচ্চা কাশছে, হতেই পারে অফ থাকতেই পারে। আমি তোমাদের মতটা আমি একটা কমিউনিটি পোস্ট দেবো, ফটো দেবো। যদি এই ভিডিওটার কমেন্ট অফ থাকে তাহলে ওই আমি যে ফটোটা ছাড়বো, কমিউনিটি পোস্টে যে ফটোটা ছাড়বো, যে এখানে সবাই কমেন্ট করো, ভিডিওটার কমেন্ট এখানে করো, তাহলে সেখানে করো। আগে দেখবো এখানে অফ কিনা, যদি অফ থাকে তাহলেই আমি ওই ওখানে বলবো কমেন্ট করতে। তো যাই হোক ছাড়ো, যেটা বলছিলাম, কমেন্ট তো কিছু পড়ে না, বেছে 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 কমেন্ট পড়ে, কি মা বেছে বেছে কমেন্ট পড়ে। আর আমি যত কষ্ট হোক, গলা ব্যথা হয়ে যায়, কাশি উঠে যায়, তারপরেও গিয়ে আমি সববার কমেন্ট পড়ি, সববার। কেউ বলতে পারবে না যে দিদিভাই, কেউ একজন আমাকে কমেন্ট করে দেখো তো, যে বলো তো যে দিদিভাই তুমি আমার কমেন্ট পড়ো না। আমি এভরিথিং সব কমেন্ট পড়ি, সব কমেন্ট পড়ি, কেউ বলতে পারবে না আমি কমেন্ট পড়ি না। আমি বললাম না, যত কষ্টই হোক আমার স্কিপ করে যদি ওপরে চলেও যায় তাও আমি নিচে নামিয়ে কমেন্ট পড়ি, তারপরেও ভিউজ নেই। এটাই হলো সৎ, পরিষ্কার কথা আমার কাছে, এটাই হলো সৎ। আমি নিজে গর্ব করে বলবো এটা হলো সৎ। আমরা সৎ করে সৎ পথে থেকে চলছি তো, সেজন্য ইউটিউবের ঠিক ভালো লাগছে না, আর অডিয়েন্সও ঠিক ভালো লাগছে না, মানে অডিয়েন্সদেরও আমাদের ভালো লাগছে না। কেন ভালো লাগছে না? আমরা সৎ পথে চলছি না, সেই কারণে ভালো লাগছে না। তো যাই হোক, আমি বলতে এইটাই আমার উদ্দেশ্য ছিল যে আজকে না লাইভে লোক আছে, না এখন ভিডিওতে ভিউজ হয়, আর না এখন শর্ট ভিডিওতে ভিউজ হয়, এটুকুনি বলতে পারি। যদি ভালোবাসা দিতে চাও দিতে পারো, সেটা তোমাদের মন মর্জি, আমি জোর জবরদস্তি করবো না। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিওগুলোকে, নিজেদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো, তাহলেই হবে। আমার মেন উদ্দেশ্যই ছিল আমার বলার যে লাইভ, যে এখন লাইভে কোনো লোক মানে অত লোক আসেই না, অত লোক আসেই না, এটাই খুব খারাপ লাগে যে যেই লাইফটায় আমি সবার কমেন্ট পড়ি, সবাইকে টাইম দিই, যখন আমার হ্যাঁ তো যাই হোক, একটু লোক এসেছিলো তাই জন্য পজ করলাম। তো সেটাই বলছিলাম, লাইভে সবার কমেন্ট পড়ি, গিজে গিজে কমেন্ট যেত। যখন আমার 100-150 টপ উঠতো তখন আমার গিজে গিজে করে টপ মানে কমেন্ট যেত, সেগুলোও আমি পড়তাম, সেটা একটা স্কিপ করতাম না। তোমরা সবাই জানো, কিন্তু তোমরা সবাই জানো যে আমার 100-150 টপ উঠতো, সেখানেও গিজে গিজে কমেন্ট যেত, সেখানেও আমি কমেন্ট মিস করতাম না, সবার কমেন্ট পড়তাম। তো যাই হোক, চলো, এটুকুই আমার বলার ছিল। এরকম অসুস্থ বাচ্চা নিয়ে যে ভিডিও করছি এটাই আমার কাছে অনেক। তোমরা যতটুকুনি, তোমরা যারা যারা আমাকে সত্যিকারের জেনুইন ভালোবাসো, জেনুইন ভালোবাসো, তারা আমার লাইফে ডেলি আসো, আমার ডেলি ভিডিও দেখো তোমরা, আমি জানি, সেটাতে কোনো সন্দেহ নেই। আর যেটাতে কমেন্ট করতে পারো না সেটাতে তোমরা লাইভে এসেও বলো, দিদি কমেন্ট করতে পারলাম না, Antara কমেন্ট করতে পারলাম না, দিদিভাই কমেন্ট করতে পারছি না, সবাই লেখো। তো ওটাই আমার কাছে অনেক। সত্যি কথা বলতে তোমাদের নিয়েই আমার চলতে হবে, তোমাদের নিয়েই আমি চলতে চাই। তো এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, এটুকুই বলবো। দেখো তোমাদের শোনার কত হাসি। তো যাই হোক, এটার জন্যই আমি আরও ভিডিওটা করলাম, কারণ দাদাভাই রিকোয়েস্ট করছিল যে কোনো বড় ভিডিও আসছে না কেন, দাদাভাইয়ের নামটা আমি নিতে পারছি না, তো সেই কারণে যে রিকোয়েস্ট আসছিলো বড় ভিডিও দিতে পারছি না কেন, সত্যি করতে ইচ্ছা করছে না, মনটা পুরো ভেঙে গেছে। মা বেটা দুজনেই কাশছে, পাপাও কাশছে ওর, তো এই জন্যই বড় ভিডিও করতে ইচ্ছা করছে না, মন করে না, তাই ভিডিও করি না সত্যি কথা বলতে। তো যাই হোক, এটাই বলার ছিল মেন তোমাদের। তো আর কিছু বললাম না, 10 মিনিটের ভিডিও হয়ে গেল। তো এভাবেই আমার পাশে থেকো, ঠিক আছে? আর কিছু বলতে পারলাম না, তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, অনেক দূর যেতে পারবো, এটুকুই বলতে পারি। তো দেখছি আবার ডেলি ব্লগ শুরু করার চেষ্টা করছি, সবাই রিকোয়েস্ট করছো ডেলি ব্লগ শুরু করছি আবার, তোমরা ভালোবাসা দিও তাহলেই হবে। আর লাইভের ব্যাপারটা তো বলেই দিলাম, যারা কিছুই করছে না, কাজ বাজ করছে ওটাই দেখাচ্ছে, কোনো কমেন্ট পড়ছে না, তাদেরই ভরে ভরে আসুক, তারা অনেক ওপরে উঠুক, এটাই চাই। আমরা কষ্ট করে ওপরে উঠছি, ওটাই আমাদের ভালো, হুট করে ওপরে উঠতে হবে না, কষ্ট করছি ওপরে উঠছি টুকটুক করে, ওটাই আমাদের কাছে অনেক। চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, পাশে থেকো। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো।